যারা জান্নাতে ঢুকবে সর্বপ্রথম তারা কি বলবে? কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা তাদের রবকে ভয় করেছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের দিকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, দলে দলে তাদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হবে। আপনারা যারা নামাজ পড়েছেন, আপনারা যারা ইমানদার, আল্লাহকে ভয় করেন, আমরা যারা আল্লাহকে ভয় করি, আল্লাহ বলবেন তোমরা জান্নাতের দিকে ঢোকো। ফেরেশতারা আমাদেরকে তাড়িয়ে নিয়ে যাবেন কোন দিকে? জান্নাতের দিকে। হাত্তা ইযা জাউহা ওয়া ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা। এই লোকগুলো যখন জান্নাতের দিকে ঢুকতে যাবে, জান্নাতের দরজার সামনে যখন মানুষ যাবে, জান্নাতীরা যখন জান্নাতের দরজার সামনে যাবে, সাথে সাথে অটোমেটিক জান্নাতের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ বলে, দরজা খুলে যাবে। আপনি গিয়ে দেখবেন না যে জান্নাতের দরজা এখনো বন্ধ, কোনো সুযোগ নাই। আমরা যারা ভাত খাই, খাবার খাই, আপনি যখন লোকমা দেন, খাবার খাওয়ার সময় লোকমা দিতে সময় কখনো কি দেখেছেন মুখটা বন্ধ পাইছেন? আপনি যখন ভাতের লোকমা দেন, এমন কোন সময় গিয়েছে যে আমি লোকমাই পর্যন্ত আনছি, আমার মুখটা বন্ধ, ভাত ফিরে গেছে, এমন কি হয়েছে? এই যে মুখটা, এই কন্ট্রোলটাও করেন কে বলেন? আল্লাহ। আমি আপনি কিন্তু খোঁজ খবর নাই। কখন আপনি ভাত মাখবেন, লোকমা দিবেন, আপনার মুখের খোলার সাথে ভাতের লোকমার যে একটা ব্যালেন্স, এটা করে দেয় কে? আল্লাহ। জান্নাতীরা যখন জান্নাতে যাবেন, দরজা খোলা থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ওয়াকালা লাহুম খাজানাতুহা, জান্নাতের গেটের মধ্যে দারোয়ান থাকবে, ওই দারোয়ানগুলো যারা জান্নাতে যাবে তাদেরকে বলবে, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। তারা বলবে, ফেরেশতারা বলবে, সালাম, স্যালিউট আপনাদেরকে। তিবতুম, দুনিয়ার মধ্যে আপনারা অনেক কষ্ট করেছেন, মাগরিবের সময় চায়ের দোকানে আড্ডা না দিয়ে এই মাহফিলের সামিয়ানে বসেছেন, আপনাদের জন্য আল্লাহ একটা জান্নাত তৈরি করে রেখেছে। আপনারা এখনো জান্নাতে ঢোকেন নাই, আপনারা গেট পর্যন্ত এসেছেন। ফাদখুলুহা খালিদিন, আপনারা স্থায়ীভাবে আল্লাহর জান্নাতে ঢুকে যান। সুবহানাল্লাহ। ফেরেশতারা আপনাদেরকে জান্নাতে ঢুকিয়ে দেবেন।